আমি ভোট দেবো, আমরা সেটাই জানতে চাচ্ছি জনগণ কাকে চাচ্ছে, কার উপর জনগণ আস্থা রাখতে চাচ্ছে, কার উপর আস্থা রাখবেন?
হ্যাঁ, মানে আমরা কে রূপে আস্থা রাখুম কোন? অনেক যেই দল ভালো করবো সেটার উপরে আস্থা।
না, সেটা তো আপনাকে বেছে নিতে হবে, আমাকে বেছে নিতে হবে, আমরা ভোটের মাধ্যমে বেছে নিব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি যে একবার বিএনপি ক্ষমতা আয়োগ দেখি আমরা কি করে।
কাকে বেছে নিলে নিরাপদ থাকবো, বাজার মূল্য কম থাকবে? বিএনপিকে তারা তিনবার দিছিলেন।
না, এবার আয়োগ নতুন করে আর।
আমি ময়মনসিংহের।
ময়মনসিংহের। আচ্ছা, বিগত দিনে শাসন আমলের চেয়ে বর্তমান আমলের মধ্যে পার্থক্য কি দেখতেছেন?
কি পার্থক্য দেখি করে?
বাড়াবাড়ি করে। আচ্ছা, আগে আমরা এখন চাঁদা দিতে হয় রাস্তায় গাড়ি চালাইলে?
না, সাদা যেতে হয় না।
চাঁদা দিতে হচ্ছে না। আচ্ছা, আগামীতে একটা নির্বাচন হবে, এ ধরেন এখন চাঁদা যেরকম দিচ্ছে না, এরকম চাঁদা কেউ নিবে না, বা বাজার মূল্য কম থাকবে, রাষ্ট্র ভালো চলবে, কোন দলের উপর আস্থা রাখলে সৎ পথে চলবে?
ইসলাম ধর্ম আইনত চলবে ইসলামে।
এটা আপনার পছন্দ।
জি।
ধন্যবাদ আপনার মন্তব্য। আপনি
আমার।
অশান্তি, খুব অশান্তি।
এখন খুব অশান্তিতে আছেন, দুই একটা কারণ জানতে পারি কি?
এই রাস্তাঘাটে ছিনতাই, চাঁদাবাজি, অবনতি হচ্ছে।
আইন শৃঙ্খলার অবনতি ঘটছে। আচ্ছা, সামনে একটা নির্বাচন হবে, যেহেতু আওয়ামী লীগ স্থগিত আছে, বিএনপি আছে, আর জামায়াত সহ অন্যান্য ইসলামী দল আছে।
আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হয় না। আমি কোনো দল, তারা আনতে হবে, তারা আনতে হবে না, 10 বছর নির্বাচন তারা ই দিতে হবে তো।
আওয়ামী লীগ স্থগিত আছে, স্থগিত আছে, সে আসবে হয়তো বা 10 বছর পরে বা 5 বছর পরে আসবে। আচ্ছা, যাক, তাহলে আপনি আওয়ামী লীগকে সমর্থন করতেছেন আবার রিপিট।
না, আমি তো সমর্থন কি, যে সরকার ভালো করবো তাই সমর্থন করবো।
আচ্ছা, আমরা ওইটাই তো জানতে চাচ্ছি, যেহেতু এই স্থগিত আছে, এখন সামনে তো দুইটা দল ছাড়া করে দেখতে পাচ্ছি না, কে ভালো করতে পারবে চাঁদাবাজি থেকে, দুর্নীতি থেকে মুক্ত করতে
জি, চাঁদাবাজি যে জামাত ভালো করতে পারে।
ইনশাল্লাহ হয়তো জামায়াত ইসলাম শরীয়ত মোতাবেক যদি আসে তাহলে মনে হয় শান্তি।
আসে ভালো হবে। ঠিক আছে।
বাজারের দিক দিয়ে চাঁদাবাজি হলে তো মনে হয় আগে দেশটা শান্তিতে চলতো, এখন তো মনে করেন যে ভাড়া নাই দেশে, কাউ কাউ মারামারি উড়াউড়ি।
আচ্ছা, অল্প দিনের ভিতরে নির্বাচন দেশে অনুষ্ঠিত হবে, আওয়ামী লীগ স্থগিত আছে, বিএনপি এবং ইসলামী দলগুলি আছে, কোন দলকে ক্ষমতায় নিয়ে আসলে পরে আমরা চাঁদাবাজি হবে না, দুর্নীতি হবে না, ভালো থাকতে পারবো বলে মনে করেন?
আসলে যে সরকারি হোক, যাতে চাঁদাবাজি না হয়, যাতে দেশটা সুন্দরভাবে চলে, সেটাই।
আর সেটা তো আপনি একজন স্বাধীন নাগরিক, আপনার স্বাধীন মন্তব্যই আমরা আশা করতেছি।
আমি চিরজীবনী আওয়ামী লীগ।
চলাচল করা যায় না, রাত বিরাতে মনে করেন গাড়ি ঘোড়া চালা যায় না, মনে করেন চিন্তা করে গাড়ি ঘুড়ি মানুষে নেওয়া যায় গা।
মানে আইন শৃঙ্খলার সমস্যা তো হয় এখন রাস্তায়। আগে তো চাঁদা দিতেন না?
না না, চাকা চাতা না। হ্যাঁ, আগে চাতা দিত, তখন চাতা নেয় না।
হ্যাঁ, আর সামনে কোন সরকার বা কোন দলকে নির্বাচিত করলে চাঁদা দেওয়া লাগবে না, দুর্নীতি হবে না বলে মনে করেন?
মনে করি আগের সরকার থাকলে ভালো হয়েছে।
আওয়ামী লীগ সরকার।
জি।
চাঁদা দেওয়া থাকলেও ভালো লাগতো, মানে আগে চাঁদা দিয়েছেন তাও ভালো লাগছিল, এখনো চাঁদা দিতেই চান।
জি। জি।
<laughs> ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।